Hello guys, welcome back to my YouTube channel. আমি সুতপা তোমাদের সামনে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ব্লগটা হচ্ছে কালী পুজোর দিন। কালী পুজোতে কী কী করি না করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। আগামী দিন অবশ্যই তোমরা ভিডিওটা দেখেছো, যখন আমাদের মা কালীকে আনা হচ্ছিলো, মানে মায়ের প্রতিমা যখন আনতে গিয়েছিলাম আমরা, তো সেইটা তোমরা অবশ্যই দেখে নিয়েছো। অনেকে দেখেছো, এখন অনেকে দেখোনি, তো চলে যাও চটপট গিয়ে দেখে নাও যে যে দেখোনি। আর যারা যারা দেখেছো অবশ্যই এই ভিডিওটাও দেখে নিও। আর এই যে আমরা সবাই মিলে, দিদি, তারপর আর একটা বোন ছিল, আর একটা ভাগ্নি ছিল, আর একটা ভাগ্না ছিল, তো সবাই মিলে, আর আমার এটা দাদা, তো আমরা সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম। আর এটা হচ্ছে আতশবাজি বলে, ওটা আকাশে গিয়ে ফাটে। তো দাদা বললো যতদূর সম্ভব ওইটা, আর দাদা বলে জ্বালাতে গেল, আর যেহেতু ওপরে আগুন পড়ে, ওপরে নিচেই ফেটে গেছে, আর উপরে আর ওঠেনি। কারণ যখন বাজিটাতে আগুন ধরা ছিল তখন ফুলঝুরির আগুনটা বাজির ওপরটাতে পড়ে গেছে, যার কারণে বাজিটা ফেটে গেছে ওর নিচেই, আর ওটা ওপরে যায়নি, নিচেরটা ফাটেনি, ওপরেরটা ফেটে গেছিলো। তো দাদা বলছে, হায় আমি কি বাজি ফাটালাম যে তাই ফেটে গেল, যে আমি ভালোভাবে ফাটাতে এলাম। তো এই যে এদিকে আমাদের বাড়িতে লাইট দেওয়া হয়েছে, এদিকে অনেক বাড়িতেই দেওয়া হয়েছে। তো এই যে আমাদের মা, মায়ের প্রতিমাটা দেখার মতন, মাকে দেখলে মন, মানে একবার যদি মাকে দেখা হয় সে মন মানে একবারই সেই ঠান্ডা হয়ে যায়। মায়ের রূপ, মায়ের উজ্জ্বলতা, মাকে দেখে মায়ের চোখ, মানে মায়ের মুখ থাকতে চোখ সরানো যাবে না, এমনই হচ্ছে বলতে গেলে। যেখানে অনেকে পুজো দিতে এসেছিলো, তো সমস্ত পুজোগুলো নিয়ে রেখেছি। এদিকে মাকেও মালা টালা পরিয়ে সাজানো হয়ে গেছে, এদিকে দাদাও পুজোয় বসে গেছে, আর এদিকে আরেকটাও দাদা দাঁড়িয়ে আছে, কিছু দরকার পড়লে ও দিচ্ছে আর কি। তো সবাই মিলেই পুজোয় হাতাহাতি কাজ করছি, আমি, দিদি, আমরা দুজন, এবং প্রচুর খেটেছি আমরা, এবং আরও একটা বৌদি ছিল সেও। তো আমরা তিনজন বেশিরভাগ খেটেছি, আমি, সত্যি আর একটা বৌদি, তো আমরা তিনজন বেশি খেটেছি বলতে গেলে। তো এই যে মায়ের পুজোতে দাদা বসে গেছে, আর দাদা আর একটা দাদা দুজন মিলে মালা আনতে গেছিলো ভোরের বেলা, সারা রাত জেগে ওরাও খেটেছে, কেউ খাটেনি বলা যায়, আমরা সবাই খেটেছি, তো ওরাও দুজন খেটেছে। তো মানে প্রচুর পরিমাণে পরিশ্রম করেছি, সারাদিন না খেয়ে না দিয়ে মায়ের পুজোর জন্য সমস্ত কিছুটা কাজ করে গেছি। এই যে মায়ের পুজো আরম্ভ হয়ে গেছে, মায়ের বিগ্রহটা দেখো, সেই মানে একদম দেখলে চোখ ফেরানো যাবে না এমনই। এই যে এখন হোম হবে, তো তার জন্য আর কি হোমের এতে আগুন দেওয়া হয়ে গেছে কাঠে। আর দেখো হোম হচ্ছে, মায়ের মুখটা দেখো, আমি খালি ভাবি মায়ের মুখটা এতটাই সুন্দর সে বলে বোঝানো যাবে না। অ্যাকচুয়ালি যতটা আমি বলছি তার থেকে বেশি মাকে দেখতে সুন্দর। মা তো এমনিতেই সুন্দর, মা মানেই সুন্দর, তাই নাকি?
তো এই যে এদিকে দিদি বসে আছে, এদিকে হোম আরম্ভ হয়ে গেছে। তো যতদূর পারবো আমি দেখাবো, আর যতটা না পারবো আর কিছু করার নেই। পুজো অনেকক্ষণ আগে আরম্ভ গেছে, তো তোমরা দেখলেই। মিডিলে কিছু কিছু জায়গা আমি দেখাতে পারিনি, কারণ বুঝতেই পারছো সারাদিন না খেয়েছিলাম, মায়ের অঞ্জলি দেবো বলে। তো অঞ্জলিটা হয়ে গেছিলো, তারপর হোমটা হচ্ছিলো আমাদের, কারণ অনেক ছোটো ছোটো বাচ্চা আছে তো, আমার একার না, আরও সবাইরই আছে, আরও অনেকেই তো পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, যার জন্য তো মায়ের পুষ্পাঞ্জলিটা আগে দেওয়া গেছিলো, আর ভোরের দিকে হোমটা হচ্ছিলো। এই যে হোমের আগুনটা দেখো বীভৎস জ্বলছে, বীভৎস মানে প্রচুর ওপর অবধি যাচ্ছে। আর এটা ঠাকুরমশাই বলছিলো আর কি যে তোমাদের হোমটা খুব ভালো হয়েছে, তার মানে মা খুব মানে তুষ্ট হয়েছে আর কি, মায়ের খুব ভালো লেগেছে পুজোটা। এটা বলছিল যে মায়ের পুজোটা খুব ভালো লেগেছে, সেই জন্য আমাদের পুজোটা বলতে গেলে সাকসেস হয়েছে। এই যে এদিকে আমরা হাতে তৈরি করেছি প্রদীপ, কারণ সেই মুহূর্তে কোথাও আমরা কিনতে গিয়েছিলাম না, আমরা ভেবেছিলাম যে হাতে তৈরি করবো। হাতে তৈরি করেছিলাম দিদি আর আমি মিলে সমস্ত প্রদীপের সলতে দিয়ে তেল লাগিয়ে দিলাম। আর এদিকে হোমও হয়ে গেছে, আর দিদি মুখে চাপা দিয়েছে, এতটাই আগুনের তাপ হোমের, তো যার জন্য দিদি হাত মুখে চাপা দিয়ে বসেছিল যে আমার খুব গরম লাগছে এখানটাতে। তারপরে এই যে মায়ের ওদিকে আরতি হচ্ছিলো, আর এদিকে প্রদীপগুলো জ্বালানোর কথা ছিল, কারণ প্রদীপগুলো জ্বালিয়ে দিলে তারপরে মাকে এটা দেখানো হবে, মায়ের কাছে নিয়ে যাবে 108টা প্রদীপ জ্বালানো। তো সেই জন্য এটা আর কি জ্বালাচ্ছিলাম আমি, দিদি, তারপর আমার জেঠিমা, আমরা তিনজন মিলে জ্বালাচ্ছিলাম। তারপরে এটা জ্বালানো হয়ে গেলে, আর এটা খুব ভালোভাবে জ্বালাতে হবে, কারণ একটা যদি বাদ চলে যায় খুব খারাপ হয়ে যাবে। তো যার জন্য তাড়াতাড়ি করে ভালোভাবে একটা একটা করে জ্বালানো হচ্ছিলো আমাদের। তো এই যে একটা একটা করে জ্বালিয়ে ফেলেছি আমরা অনেকগুলোই, আর অনেকগুলোই বাকি আছে, তো এগুলো জ্বালিয়ে দেবো। তো সবাই মিলে টকটক করে জ্বালাচ্ছিলাম এবং আনন্দের সাথে। আর এদিকে দেখো প্রদীপের আলোগুলো কী সুন্দর লাগছে না, যেন সেই কি বলবো অ্যাকচুয়ালি বুঝতে পারছি নি, খুব সুন্দর লাগছে কিন্তু এটা। আর এই যে মায়ের আরতি চলছে, দেখতেই পাচ্ছ মায়ের আরতি। আর ক্যামেরাটা একটু ঘুরে যেতে পারে, কারণ বাবা মানে আমার বাপি ধরেছিল ফোনটা, আর বাপি সেভাবে ক্যামেরা করতে পারে না ফোন দিয়ে, তো সেই জন্য বাপি মানে একটু লড়ছিল আর একটু হেলে টেলে গিয়েছিলো আর কি। তো একটু মানিয়ে গুছিয়ে এখানটাতে দেখে নিও। তারপরে পুরোটাই তো ঠিকঠাকই করা হয়েছে, শুধু এখানটাতেই বেঁকে গেছে, বাবা একটু ধরেছিল বাঁকাভাবে সেই জন্য। তো এই যে তাও সেই সময় আমি কাকেও পাচ্ছিলাম না, দাদার পাশের হচ্ছে পাড়া মানে পাশের বাড়িতে পুজো হচ্ছে, ওখানে গেছে দাদারে দেখতে। আর এবারে দাদা চলে এসেছে, তারপরে আমি বাবার কাছে ফোনটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এই যে আমাদের প্রদীপ জ্বালানো হয়ে গেছে। আর এই যে মায়ের কিনে আরতি হচ্ছে ধূপ দিয়ে, তার আগে পঞ্চপ্রদীপ দিয়ে হচ্ছিলো, যে এই যে ধূপ দিয়ে হচ্ছে, তারপর হবে শাড়ি দিয়ে, শঙ্খ দিয়ে, আয়না দিয়ে, সমস্ত কিছু দিয়ে হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো তোমরা।
আর এই যে তোমাদের দিকে বলেছিলাম যে মায়ের আরতির পর মাকে হচ্ছে যে এই যে প্রদীপগুলো আমরা জ্বালিয়েছিলাম মায়ের জন্য, ওই প্রদীপগুলো মাকে দেওয়া হবে, মায়ের কাছে নিয়ে যাওয়া হবে। তো ওইটাই দাদা নিয়ে গেছিলো মায়ের কাছে, মায়ের কাছে পুজো দেওয়া হলো ওইটা। তো তারপরে এখানে কিছু পদ্ম ফুল আর ছিল, তো ওখানে চণ্ডীপাঠ হচ্ছিলো। চণ্ডীপাঠ মানে ওটা কি একটা মন্ত্র বলে চণ্ডীপাঠ, তো ওইটা হবে, তো ওইটা হচ্ছিলো। এবং এটা শিবের পুজো হচ্ছে এখন বেল টেল দিয়ে। তো তারপর চণ্ডীপাঠ হবে, আর যখন চণ্ডীপাঠ হবে আমরা তখন যাব পাশের পাড়ায়, মানে পাশের বাড়িতে অ্যাকচুয়ালি। তো সেখানে গিয়ে আমরা পুজো দেখবো, আর সেখানে করার ঠাকুরটাও তোমাদেরকে দেখাবো যে ওখানে ঠাকুরটা কেমন হয়েছে। তবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে দুটো ঠাকুরের কোনটা বেশি ভালো লাগে, কোনটা বেশি ভালো না, দুটোকেই কমেন্ট করো তোমরা। তো এই যে মহাদেবের পুজো হলো, এরপর চণ্ডীপাঠ হবে। আর এই যে আমরা এসেছিলাম চণ্ডীপাঠের সময় মায়ের এখানে পাশের বাড়িতে আর কি পুজো হচ্ছিলো। তো এই যে এদের পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিলো, আমাদেরটা অল্প একটু বাকি ছিল, তো ওইটা হচ্ছিলো। আর এই যে আমাদেরও বলতে গেলে পুজো চণ্ডীপাঠ কিছুটা হচ্ছে, আর এখনও কিছুটা বাকি আছে। এই যে আমি একটুখানি ক্যামেরা ধরেছিলাম আর কি একা নিজের দিকেই, আর বেশি লাইট না থাকার কারণে একটু প্রবলেম হচ্ছিলো। আর ওদিকে ঠাকুরমশাই দেখছিলো বারবার। তো এই যে মায়ের চণ্ডীপাঠ হচ্ছে। তো চলো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে কেউ ভুলো না। তো চলো টাটা, বাই বাই।